তো হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? দেন আশাই তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং একটা ভিডিও। গাইস আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাইবো ফোর জিবি র্যামের জন্য সবচেয়ে ভালো সেন্সিটিভিটি সেটিং। আপডেটের পরে এমন একটা সেন্সিটিভিটি সেটিং এসে পড়ছে, এইটা যদি তুমি তোমার ফোনে একবার করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের হেডশট আগে থেকে নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। তো তোমরা ভিডিওটা কেউ টানা টেনে না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি টাইনে টেনে দেখো তারপরে বলবো তোমাদের কাজ হয়েছে না, তো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। তাহলে তুমি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবা। তো let's start for today's video. তো ফার্স্ট অফ অল চলে যাবা তোমাদের ফ্রি ফায়ারের সেটিংসে, আর সেটিংসে যাওয়ার পর চলে যাবা সেন্সিটিভিটি সেটিংসে। আর এন আসার পর তোমরা দেখতে পাচ্ছ general, red dot, two scope, four scope, sniper scope, এমনকি ফোর স্কোপ। তো এইগুলো আমি আগে থেকে জিরো করে রাখছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এখন যদি তোমরা ভিডিওটা ভালো করে খেয়াল না করে দেখা, এতক্ষণ ভিডিও দেখার কোনো মানে হয় না, তো অবশ্যই ভিডিওটা ভালো করে খেয়াল করো। তো ফার্স্টে দেখতে পাচ্ছ জেনারেল, জেনারেলটা দিয়ে দেবা তোমরা একশো পঁচাশি, তোমাদেরকে দেখাই দিই, তোমরা অবশ্যই এখান থেকে একশো পঁচাশি দিয়ে দেবা। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ রেড ডট, এই রেড ডটটা তোমরা দিয়ে দেবা একশো সত্তর, তোমাদেরকে আমি দেখাই দিই ভাই, নিতে একটু কষ্ট হয়, মানে একটু উপরে কমে যায়, তোমরা অবশ্যই এইখান থেকে একশো সত্তর দিয়ে দেবা। তো একশো সত্তর দিয়ে দেবা রেড ডট যেটা। তারপর দেখতে পাচ্ছ টু স্কোপ, এই টু স্কোপটা তোমরা দিবা একশো চল্লিশ, তোমাদেরকে আমি ভালো করে দেখাই দিই, তোমরা অবশ্যই এখান থেকে একশো চল্লিশ দিয়ে দিবা। তারপর দেখতে পাচ্ছ ফোর স্কোপ, এই ফোর স্কোপটা হলো দূরের ক্যামেরা, এইটা তোমরা একটু বেশি করে একশো নব্বই দিয়ে দিবা, তোমরা একশো নব্বই দিয়ে দিবা। তো দেখতে পাচ্ছ আমি একশো নব্বই দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ স্নাইপার স্কোপ, এইটা হলো এডব্লিউএম এর ক্যামেরা, তোমরা অবশ্যই এখান থেকে একশো সত্তর দিয়ে দিবা। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি একশো সত্তর দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ ফোর স্কোপ, এইখান থেকে তোমরা এটা একশো করে দিবা, একশো, তোমাদেরকে আমি দেখাই দিই, তোমরা অবশ্যই এখান থেকে কিন্তু একশো করে দিবা। তো এইটা হলো মেইনলিভাবে চার জিবি র্যামের জন্য সবচেয়ে ভালো সেন্সিটিভিটি সেটিং। তো যাই গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে যে সেন্সিটিভিটি সেটিংটা দেখালাম, এইটা যদি তুমি আমার মতো করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের আগে থেকে অনেকটা বেশি এসে লাগবে। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা, আর এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবা না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো লাগবে না, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।